বলতে পারবে? কে এটা? এই ঢকা মাইটা কে?
বিয়ের সানাই বেজেছে, বেঁধে নিয়ে যেতেছে।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. Guys, আজকে হচ্ছে আমার কাকির মেয়ের বিয়ে, মানে আমার বোনের বিয়ে। So hello friends. আর বন্ধুরা, এখানে চলছে মেকআপ মেয়েদের, মানে আমার রুমটা একবারে ভর্তি হয়ে গেছে গাইস মেকআপ আর্টিস্টে আর মেকআপ লিস্টে। তারপর আমিও মেকআপ করতে চলে গেলাম guys. Hello friends, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. Guys, যেহেতু আজকে বাড়িতে গাইস বিয়ে হচ্ছে, তাই দেখো কে বলো তো এটা বলতে পারবে?
কে এটা? এই ঢকমাইটা কে? এদিকে মুখটা দেখাতে হবে। ঢকমাই, হ্যাঁ, কি সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি তোমরা বুঝে নাও। এই যে কি দিবে আমাকে? এই যে লজ্জা পাচ্ছে গাইস। এটা কি গাইস? গোলাপ ফুল গাইস আমাকে দিল গাইস। লজ্জা পাচ্ছে, ওই দেখো লজ্জা পাচ্ছে। একটু মুখটা দেখাও, সবাই দেখতে চায় তোমাকে। এদিকে, এদিকে, এদিকে। ফাইনালি চলে আসছে এখন আমাদের বরযাত্রীর গাড়ি। মানে এখন আমি অনেকক্ষণ পরে ব্লগ করবো। আর এখানে হচ্ছে গাড়ি গাইস, আর এখানে বিয়ে বাড়ি চলবে, এখানে কাকা আছে। তো কন্টিনিউ রাখো গাইস, আমি অনেকক্ষণ পর কিন্তু শুরু করলাম। জানি না তোমরা কারোর শুনতে পারছো কিনা, আমার তো মনে হচ্ছে তোমরা সব কিছু শুনতে পারছো, তাই না? আনিবাকো, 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 আনিবাকো। তো গাইস, এখানে দেখো কিভাবে ক্রাউড লাগছে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তো গাইস, এখন হচ্ছে খেতে বসলাম। এই যে আমার সঙ্গে মিস্টার আছে, লজ্জা পাচ্ছে। এখানে আছে রায় দাদা। আমরা এখন খাবো গাইস, আগে খেয়ে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে guys. How do feel?
Very excited.
তো ব্যাপারটা হচ্ছে গাইস, বিয়েটা এখনো বিয়েটা শুরু হয়নি, বিয়েটা দেরি হবে। ওই যে কইনা মেয়েটা ওখানে আছে, আর আমরা একটু সব রুমে ঘুরে ঘুরে দেখতেছি কে কি করতেছে। এটা হচ্ছে কইনা মাই। আমার বিয়েটা কবে হবে আমি জানি না, তবে এই সানিদার বিয়েটা খুব তাড়াতাড়ি হচ্ছে। কি
অ্যাকচুয়ালি আমার বিয়েটা আগের বছর হচ্ছে।
আগের বছর?
আগের বছর না, 2 বছর পর।
আমার বিয়ে হচ্ছে 2028 সালে নিন্দ্রাম্বর। এই হচ্ছে কাকা, তোর বেটির বেহা, টেনশন করিস না, হামা আসি। তো গাইস ফাইনালি এখন কিন্তু বিয়েটা শুরু হয়ে গেল। আর কন্টিনিউ ভিডিও বানাইনি এই কারণে, কারণ চারদিকে না প্রচুর ক্রাউড, আর এই ক্রাউডের মধ্যে আমি কথা কি করে বলবো গাইস। যাই হোক, এখন আমি কিন্তু ছাদের উপরে গাইস, আর এখানে হচ্ছে বিয়ে। আর এই ভাইরা দেখছে, এরাও ভাবছে আমরা কবে বিয়ে করব। এখানে হচ্ছে আমাদের আদরের দিদি, আর এটা হচ্ছে আমাদের বৌদি, আর এটা আমি কি বলবো পিসিমণি।
কিন্তু ফার্স্ট টাইম ইউটিউবে আসলো আমাদের ঢক দিদি আর বৌদি, তাই না? সবাই দেখবে কিন্তু। এইখানে আছে আমাদের বিহাতি বাউ, আর এখানে আছে আমাদের নাতিনি, মানে আমি হচ্ছি বড় বাবা গাইস। বড় বাবা না? বলো বড় বাবা, বলো বলো বড় বাবা বলো। এখানে আছে আমাদের দাদা, আমাদের ভদে, আর এখানে হচ্ছে আমাদের হোটেলের মালকিন, যেই হোটেলে আমরা বিয়েটা খাচ্ছি, তাই না? আর এখানে আছে আরেকজন, এখানে আমাদের আছে রায় হোটেলের সাব ইন্সপেক্টর। আর এখানে আছে আমাদের দুইটা কিউটি কিউটি গার্ল। খুব। তো যাই হোক গাইস, এখন আমি এখান থেকে বেরোবো, কারণ I am tired. আর এখানে হচ্ছে গাইস শুভ দৃষ্টি, যেটা আমারও একদিন আসবে দিন।
Hello friends, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. Guys, প্রথমে বলো তো লুকটা কেমন লাগছে, ভালো লাগছে কিনা কমেন্ট বক্সে জানাও। গাইস, আজকে যেহেতু রিসেপশন, মানে আমার বোনের, মানে আমাদের বাড়িতে না, সেটা হচ্ছে বরের বাড়িতে। সো সেখানে আমরা আজকে যাচ্ছি বউ ভাত খেতে, বলতে গেলে বোনের বউ ভাত খেতে। আমার সঙ্গে আমার মিস্টার রয়েছে। আর বাইরে কিন্তু প্রচুর ক্রাউড, মানে সবাই আছে। তো আমি সব কিছু তোমাদের শেয়ার করছি গাইস, ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইকটা দাবাও, সাবস্ক্রাইবটা করে দাও এক্ষুনি। এখানে আমাদের কইনা মাই, এখানে আমার ভাউসানি রয়েছে, ভাউসানি। ওইদিকে দিদি রয়েছে, ওইদিকে আমার ভাগ্নি, এদিকে সব নান্না মুন্না চল্লি পল্লি। আর এখানে আমাদের নেপালি ভাউজু হুঞ্চা এটা মানুষ। কি হয় আমার বৌদি, দিদি, ভাউজু, দেশি ভাষা। আর এখানে আছে আমাদের নাতিনি। ও, ভাতিজি। এখানে কিন্তু একদম সবাই বসে আছে গাইস। তো আমরা কিন্তু, বিকাশ দা রেডি তো?
একদম রেডি ভাই।
তাহলে বোনের যেহেতু রিসেপশন, তাহলে তো আজকে খানদান বাম্পার হবে। মামু, তুমিও যাবা নাকি? চলো, যাবা, চলো। একটু লেট হবে। এই যে এখানে তিন বান্দা আছে। কালকে শয়তানি করছিল বাচ্চাটা খুব, যাই হোক আজকে ভদ্র হয়ে গেছে। আমাদের এখানে রয় হোটেলের সেক্রেটারি রয়েছে। হ্যাঁ, বল হাই। মাম্মি কই? Mummy, mummy. খায়। এখন।